আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে সুতারগুপ্তা পশ্চিমে মোহাম্মদ নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা মাদ্রাসার সামনে এসেছি এবং তারা এখানে পড়ালেখা করতেছে। তো কিরকম করতেছে আমি আজ তাদেরকে জিজ্ঞাসা করব। আর যাই হোক, একটা ছাত্রকে জিজ্ঞেস করি, বাবু এদিকে দাঁড়াও, তুমি কি করো? দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কি করতেছ? হ্যাঁ, পড়ালেখা করো। তো তোমাদেরকে শিক্ষক কিরকম পড়ালেখা পড়ায়? শিক্ষক কিরকম পড়ায়? আচ্ছা তুমি বসো, তুমি বসো, তো তুমি পারো। আচ্ছা যাই হোক, ছাত্ররা এখনো লজ্জা পাচ্ছে। তো আমি এখন তাদের পরিস্থিতি দেখবো এখানে মানুষে কিরকম পড়ালেখা করে। তো যাই হোক, এখানে আর একটা মাদ্রাসা শাখা আছে, তো আমি সেই দ্বিতীয় শাখাতে চলে গেলাম। আসো ভিডিও কর। তো দেখেন এখানে এখানে আরো কিছু ছাত্রছাত্রী আছে, তো তারা কেউ হাদিস আমপারা দিচ্ছে এবং কোরআন শরীফ দিচ্ছে। আমি সেই ছাত্ররা পড়াচ্ছে কিরকম, আমি ছাত্রদের থেকে একটা পড়া নিব, তারা কিরকম পড়াচ্ছে। তো বাবু তুমি এদিকে একটু এসো তো, স্যার এক মিনিট। হ্যাঁ তো এদিকে দাঁড়াও, রাখো, এদিকে আসো, বের হও, এদিকে বের হও, বের হও, দাঁড়াও, আর পিছিয়ে যাও। তো তোমাদেরকে এখানে শিক্ষক কোরআন শরীফ দিচ্ছে নাকি?
যে
তো কিরকম শিক্ষক পড়ালেখা করায়?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
ভালো। তো তোমাকে যে শিক্ষক কি পড়াচ্ছে স্যার একটু আয়াত বলো তো।
আর রহ বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে তাকাও, এদিকে।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান আস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া
যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলেটা খুব আয়াত, কোরআনের আয়াতটা খুব ভালো, খুব ভালোভাবে বলছে, অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, তো ঠিক আছে, তুমি যাও ভিতরে যাও, বসো। তো দেখতে পাচ্ছেন ছাত্ররা খুব সুন্দর করে একটি আয়াত বলছে, অর্থাৎ মুখস্থভাবে বলছে। তো আমি শুধু একটি কথা বলতে চাচ্ছি, এখানে মানুষের প্রায় অনেক দানশীল লোক আছেন এবং কোটি কোটি মানুষ এই দানশীল লোক ছিলেন। এবং আমি চাচ্ছি যে এদিকে আসো, এদিকে আসো। এই দেখেন ছাত্ররা এখানে পড়ালেখা করে, কিন্তু তেমন জায়গা হচ্ছে না। তো আর এই জায়গাটা আছে, এটা কিন্তু একটা অস্থায়ী জায়গা। এখানে তাদের তারা চাইছে যে তার স্থায়ীভাবে জায়গা কিনে এবং একটা প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক, কিন্তু তাদের মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে না। আজ এখানে চার বছর ধরে প্রতিষ্ঠিত হচ্ছে না। তো কিছু এই যে এদিকে আসো, এদিকে আসো।
এই দেখতে পাচ্ছেন এখানে এই যে মাত্র সামনে টিন, এখানে টিন নাই। এই দেখেন এখানে টিন না থাকার কারণে ছাত্ররা এখানে বসতে পারে না। তো কোনো দয়াবান ব্যক্তি যদি কোনো দয়াবান ব্যক্তি যদি হয়ে থাকেন তো অবশ্যই সাহায্য করবেন, কারণ সাহায্য করা রাসূলের সুন্নত। তো এই দেখেন ছাত্ররা কিন্তু ভিতরে জায়গা হচ্ছে না, আর এই যে বাইরে বাইরে কিন্তু টিন না থাকার কারণে তারা কিন্তু এই বসতে পারে না। তো কোনো দয়াবান ব্যক্তি যদি হয়ে থাকেন অবশ্যই এই মাদ্রাসার জন্য সাহায্য করবেন। এই মাদ্রাসা সুতারগুপ্তা পশ্চিমে মোহাম্মদ নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। তো অবশ্যই আপনারা এই মাদ্রাসাটা সাহায্য করবেন। এবং তাদের জায়গা জমিন এখানে নাই, অর্থাৎ অস্থায়ী এখানে তারা চায় মানে তাদের জায়গা কিনে অন্য কেউ বা যদি কোনো দয়াবান ব্যক্তি হয়ে থাকেন সাহায্য করবেন। তো এই মাদ্রাসার জন্য শিক্ষক কিছু একটু সামান্য আবদার চাচ্ছে যে তারা যাতে এক ঘন্টা জমিন কিনতে পারে, এবং কোনো ব্যক্তি যদি দয়াবান হয়ে থাকেন এক ঘন্টা জমিন কিনে দিবেন, তো তারা যাতে সুন্দরভাবে মাদ্রাসাটা তৈরি করতে পারে। তো আমিও এখন শিক্ষককে জিজ্ঞাসা করব আর শিক্ষককে মানে কি চাচ্ছে। তো আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনাদের মাদ্রাসাটা আজ কয় বছর?
মাদ্রাসা তো আজকে চার বছর,
চার বছর ধরে আজকে পর্যন্ত মানে এই জায়গাটা কি স্থায়ী নাকি অস্থায়ী?
এই জায়গাটা অস্থায়ী।
অস্থায়ী। তো এখানে মানুষে কি তেমন সাহায্য করে না নাকি? আজকে চার বছর হয়ে গেল যে পরিস্থিতিটা তো খুব খারাপ দেখতে পাচ্ছি।
এই প্রতিষ্ঠানটা আসলে বিষয়টা হলো জায়গাটা অস্থায়ী, স্থায়ীভাবে একটু জায়গা হইলে মোটামুটি আলহামদুলিল্লাহ পোলাপানদেরকে খুব উৎসর্গভাবে পাঠদান দেওয়া যাবে। যদি আপনার এক ঘন্টা অনেক জমির প্রয়োজন, কেউ যদি আল্লাহর হৃদয় বান্ধা যদি কবুল থাকে, দেশ ও দেশের বাইরে যদি এক ঘন্টা জমিন যদি কেউ ব্যবস্থা করে দেয়, তাহলে মাদ্রাসাতে হয়তো একটু স্থানান্তর পরিবর্তন করলে মোটামুটি আলহামদুলিল্লাহ আশাবাদী ইনশাল্লাহ পোলাপানের দিন দিন ধর্ম দ্বারা পোলাপান প্রসার প্রসারিত হইতে পারবেন, পোলাপান আল্লাহ এবং রাসুলের প্রেম ভালোবাসা শিখতে পারবে।
তো দেখতে পাচ্ছেন হুজুরও এতটুকু তেমন বেশি সাহায্য চায় না, শুধু এক ঘন্টা জমির জন্য তিনি মাদ্রাসাটা স্থায়ীভাবে থাকতে পারে এবং তারা শান্তিতেভাবে থাকতে পারে এবং মাদ্রাসার ছাত্ররা যাতে সুন্দরভাবে পড়ালেখা করতে পারে। তো আপনাদের কাছে শুধু এতটুকু সাহায্য চাচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।